মাশাআল্লাহ, দেখতে সুন্দর, গায়েও সুন্দর, দেখতে পুরা তামিল নায়কের মতো কিছুটা। তাই বাপরে জোরে হেইও কইবেন, ঠেলাও দিবেন। আপনারা যারাই আছেন আমরা লগে লগে একটু হেইও কইেন। আমি ছোট মানুষ, গান শিখতেছি, এখনো গান করতে পারি না, আপনাদের দোয়ায় দেশে দেশে ঘুরি। আমার আল্লাহ বলেছে, আমার বান্দা তুমি শুনে রাখো, দুনিয়াতে বেঁচে থাকতে তুমি এমন কিছু কর্ম করে যাও, মানুষ যাতে মরার পর বলতে পারে লোকটা দুনিয়াতে ছিল, অনেক একটা ভালো একটা মানুষ ছিল। এখানে দেখলাম আমার আজি ভাই নবীর একটা গান ধরছে, সামনে থেকে আমাদের কিছু প্রাণপ্রিয় নেতা সাহেবরা ছিল, নবীর গানটা ধরছে, তারা উঠে চলে গেছে। আমি আপনাদের পায়ে হাত থেকে বলবো, যারাই আছেন এখানে বাংলাদেশের বড় বড় শিল্পী আসতে পারবে, তারা কোনোদিন গান গাইতে পারবে না যদি আপনারা সুযোগ করে না দেন। কারণ একটা শিল্পী এক সেকেন্ড স্টেজে থাকতে পারবে না যদি আপনারা না রাখেন। আর একটা শিল্পীকে আপনারাই অনেক বড় শিল্পী বানাইতে পারেন, সবকিছু আপনাদের হাতে। একজন উসিলা হচ্ছে আপনারা, আর সবকিছুর মালিক কিন্তু আমার আল্লাহ তাআলা। তো আমি ছোট করে আমার পরিচয়পত্র দেওয়ার চেষ্টা করব। আমার একটা হাত চলে গেলে আমি বাঁচতে পারবো, আমার একটা পাও চলে গেলে আমি চলতে পারবো, কিন্তু আমার দেহ থেকে যদি এই মাথাটা আলাদা হয়ে যায়, আমরা কিন্তু কেউ কোনোদিন বাঁচতে পারবো না। তেমনি বাউল গানের মেন গোড়া হচ্ছে বন্দনা গান। আমি ছোট করে, রাত প্রায় অনেকটা বেজে গেছে, যতটুকু না হয় আমার কাছে একটি বন্দনা গানের আদেশ আছে, এই গানটা আমি প্রায় স্টেজে করি, অনুরোধ করে বিদায়। তো আমি ছোট করে গানটা রাখার চেষ্টা করব। এই বলে আমার আসরটা শুরু করতে যাচ্ছি। আজকে যার সাথে সংসার করব, আমার সাউন্ডের ভাই, অনেক ভালো সাউন্ড, সে আমার ভাইয়ের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমাদের ক্যামেরাম্যান বা যারা আছে, গান মনে করেন একটা পরে গামু, কারণ আপনারা যেমন, আমি তো এলাকায় অনেকবার এসেছি, আপনাদের এলাকার ভাব আমি জানি, কিন্তু আমার ভাই অনেক সুন্দর করে একটি রাসূলের একটি নাতে রাসূল করেছে। নবী উম্মতের কান্ডার, নবী বিনে শেষের দিনে কি করিবে পার। আসলে বাবাজি, আমরা নবীরে ভালোবাসি ঠিকই, আল্লাহর রমানি ঠিকই, কিন্তু আমরা যারা এখন যুগে যারা নবীকে ভালোবাসি মুখে মুখে, অন্তর দিয়ে আমরা কাউকে নবীকে ভালোবাসি না। যদি আমরা অন্তর দিয়ে নবীকে ভালোবাসতাম তাহলে আমাদের অবস্থা এরকম হতো না। তো অনেক সুন্দর করে গানটা করেছে, আমি চেষ্টা করব আমার রাসূলকে ভালোবেসে একটি নাতে রাসূল করব। কারণ আমার আল্লাহ বলেছে, আমার দুস্তকে আমার মুহাম্মদকে যে ভালো না বাসলো, সে যদি নামাজ পড়তে পড়তে যদি কপালে দাগও ফালাই ফেলে, আমি তার এক ওয়াক্ত নামাজও কবুল করব না। তো আমি, আর এটা হচ্ছে এখন তো বাবাজি ঈদের দিন ধরতে গেলে নাকি, কারণ ঈদ গেলে এক মাস পর্যন্ত ঈদের একটা আনন্দই থাকে। তো আমরা সকলে চেষ্টা করব যারাই আছি নীরবতার সহিত আমরা গান শোনার জন্য। ধন্যবাদ। যদি ঠান্ডার মা হইয়া থাকেন তাহলে তো মনে করেন আমরা ঠান্ডা। ওই এক লোকে ওই দেখবেন বর্ষা যখন জোয়ার শেষ হয়ে যায়, নৌকা কিন্তু উপর উঠা যায়। তো এটারে মনে করেন নিচে নামাইতে হইলে কিছু লোক ঠেলা দেওয়ান লাগে, ঠিক না? এক লোকের নৌকা গেছে গা উপরে উঠা, আরেক লোক যাইতাছে সামনে দিয়া, কবা একটু শুনেন না, কি আমার নৌকাটা তো উপরে উঠে গেছে, এখন আমি তো একা মানুষ, ঠেলা দিলে তো পানিতে যায় না, আপনি তো আমার লগে এসে ঠেলা দেন।
আপনার নৌকা আপনি যা মন তা করেন, আমি ঠেলা দিব কেন? করে ভাই দেন না একটু ঠেলা। তো গেছে, যাওয়ার পরে তো মনে করেন যে ঠেলতেছে, হ্যাঁ ঠেলতেছে। অন্ত মনে করেন যে নৌকাও জানা, নৌকাটা জোরও পানা। যে নৌকাওয়ালা, এই নৌকাওয়ালা একটু দমক দিয়ে কইতাছে, হে বেটা আপনার গুছি ঠেলা দিতেন, আপনার মানে শুধু শুধু আনছি, ঠেলার লাগে একটু হেইও কইবেন, ঠেলার লগে যদি একটু হেইও কম তাইলে আমি একটু মনের মধ্যে জোর পাই, তাহলে হেইওটা কইলে নৌকাটা একটু পানিতে যাইব, আপনি জোরে হেইও কইবেন, ঠেলাও দিবেন। আপনারা যারাই আছেন আমরা লগে লগে একটু হেইও কইেন, তাইলে যদি একটু শান্তি পাই। হ্যাঁ হ্যাঁ, নাই তো চুপচাপ থাকলে জিন বর করব, বেশি কথা কইলে জিন আসবো না। তো অনেক সুন্দর গান করেছে, এটার গল্পটা আমার আজিজ ভাই কইব। জিনের কথা একটা কইছিলাম, পরবর্তী স্টেজে উনি এই গল্পটা কইব, একটা বাস্তবমুখী গল্প আর কি। তো অনেক সুন্দর গান করেছে, যার গানের তুলনা হয় না মাশাআল্লাহ। দেখতে সুন্দর, গায়ও সুন্দর, দেখতে পুরা তামিল নায়কের মতো, কিছুটা সোলমোল নায়ককে মাশাআল্লাহ আমার পছন্দ হইছে। যাক, তো অনেক সুন্দর গান। আমাদের দুর্গাপুর ইউনিয়ন বগুড় থেকে আমাদের সাইদুল ভাই চেয়ারম্যান উনি এসেছে, ওনার প্রতি সালাম। আসলে কি যতই দূরে থাকেন এক নজর দেখলে আপনি চেহারা এমনি চিনা লাগে। এটা আপনি মাস্ক পরেন আর মুখোশ পরেন, যাই করেন স্টেজে আসেন, আশা করি ভালো লাগবে। তো আমি চেষ্টা করবো উনি একটি গান করেছে, যদি তরিতে বাসনা থাকে দরর এমন সাধুর সঙ্গ, বজরে আনন্দের গৌরাঙ্গ দরর এমন সাধুর সঙ্গ। না, এটার পরের গান দুইটা না, আপনি আন্তাজি কইলই তো না। উনি যাতে লালন সাহিত্যের গান করেছে, আমি ওনার পৃষ্ঠে হইয়া এটার মতন একটা গান করি, কারণ প্রতিপক্ষ শিল্পী কোন দিকে যায়, উনি যাতে প্রথম দাঁড়িয়েছে, ওনার দ্বারা গেয়েছে, ওনার দ্বারা ভাবে আমার গাইতে হবে একটা গান। ওদিকে লক্ষ্য করে আমি একটা গান রাখি, আপনারা যারাই আছেন গানের মধ্যে অবশ্য করেন না, গান ভালো লাগবে না গানের পরে উঠে চলে যাবেন, কোনো সমস্যা নাই। তো আমি একটু ছোট করে ওনার গান থেকে একটি গান রাখবো, তারপর কমিটি থেকে যে ধারা দিবে ওই ধারাভাবে রাখার চেষ্টা করবো। ধন্যবাদ।